কেবলমাত্র সামাজিক, অর্থনৈতিক বা বুদ্ধির ক্ষেত্রেই নয়, নবজাগরণ মানুষের জীবনের সব ক্ষেত্রে একটি ব্যাপক পরিবর্তন নিয়ে আসে। মুদ্রণ যন্ত্রের আবির্ভাব জ্ঞান চর্চাকে সব স্তরের মানুষের মধ্যে ছড়িয়ে দেয়। নতুন যুদ্ধ প্রযুক্তি এবং আগ্নেয় অস্ত্রের ব্যবহার যুদ্ধের চেহারাটাই পাল্টে দিল। নতুন বৈজ্ঞানিক এবং কারিগরি আবিষ্কার মানুষের মধ্যে আধুনিক বিজ্ঞান দৃষ্টির সূচনা করল এবং সমুদ্রযাত্রা ও নতুন নতুন ভূখণ্ডের আবিষ্কার ইউরোপের সঙ্গে অইউরোপীয় দেশগুলির সংযোগ স্থাপন করল, যার ফলে নবজাগরণ সমস্ত পৃথিবীতে ছড়িয়ে পড়ল। কেবলমাত্র সেই সময় নয়, এই আবিষ্কারের ভবিষ্যৎ আগামী দিনের পৃথিবীকেও নানাভাবে প্রভাবিত করেছিল। মুদ্রণ বিপ্লব আধুনিক ইউরোপের আদি পর্বের অন্যতম প্রধান বৈশিষ্ট্য ছিল মুদ্রণ বিপ্লব। পঞ্চদশ শতকের মধ্যভাগে, মানে চোদ্দশো পঞ্চাশ থেকে চোদ্দশো ষাটের মধ্যে অল্প সংখ্যক মানুষ জার্মানির মেন্সের ছাপাখানার ব্যবহার এবং মুদ্রিত পুস্তক উৎপাদনের কাজ শুরু করেছিলেন। কিন্তু এই শতকের শেষ দিকে ইউরোপের প্রায় দুশোর বেশি শহরে এবং মফস্বলেও ছাপাখানা ছড়িয়ে যেতে থাকে। মুদ্রণ যন্ত্র এবং মুদ্রণ বিপ্লবের ইতিহাসে জার্মানির মেন্স শহরের জোহানেস গুটেনবার্গের নাম স্মরণীয়। ওনার সময়কাল তেরোশো পঁচানব্বই থেকে চোদ্দশো আটষট্টি খ্রিস্টাব্দ। চোদ্দশো আটত্রিশ খ্রিস্টাব্দে তিনি জার্মানির মেন্স শহরে প্রথম একটি ছাপাখানা স্থাপন করলেন। এরপরে চোদ্দশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে তার ছাপাখানা থেকে প্রকাশিত হয় একটি ল্যাটিন বাইবেল। এই ল্যাটিন বাইবেলই ছিল সমস্ত পৃথিবীতে প্রথম ছাপা একটি বই। ছাপাখানা বা মুদ্রণ যন্ত্রের ক্ষেত্রে নানা আবিষ্কারের ফলে মুদ্রণের ক্ষেত্রে ব্যাপক পরিবর্তন ঘটল। এই ঘটনা মুদ্রণ বিপ্লব নামে পরিচিত।
এখন বলবো মুদ্রণ বিপ্লবের গুরুত্ব। বিশ্বের ইতিহাসে মুদ্রণ বিপ্লবের প্রভাব ছিল ব্যাপক এবং সুদূর প্রসারী, বিস্তৃত। ফ্রান্সিস বেকন তিনি বলেছিলেন যে সমস্ত মধ্যযুগ ধরে বিদ্যা ছিল গ্রন্থাগারে ঘুমনো অবস্থায়। পজ্ঞীয় বলেছেন তিনি জঞ্জালের স্তূপ থেকে বিখ্যাত পণ্ডিত এবং রাজনৈতিক সিসেরোর ভাষণ বিধৃত ছয়টি পুঁথি খুঁজে পেয়েছিলেন। জ্ঞান চর্চাকে এইরকম একটা হীন অবস্থা থেকে মুক্তি দিয়ে তারা বিশ্বময় ছড়িয়ে দিয়েছিল এবং এই ছড়ানোর কাজে মুদ্রণ শিল্প ব্যাপকভাবে সাহায্য করে। মুদ্রণ ব্যবস্থা আবিষ্কারের ফলে লিখিত পাণ্ডুলিপি ঘরে রাখার দিন শেষ হয়ে যায়। এই কাজে ব্যক্তিগত দক্ষতা এবং সতর্কতা অত্যন্ত জরুরি ছিল। অনেক সময় পুঁথি নকল করতে গিয়ে ইচ্ছাকৃতভাবে বা অনিচ্ছাকৃতভাবে অনেক ভুল ভ্রান্তি হতো। মুদ্রণ শৈলীর উদ্ভব এই সমস্যাটার সমাধান করল। পুরনো পাণ্ডুলিপিগুলি গ্রন্থাকারে প্রকাশিত হতে থাকলো এবং মুদ্রিত গ্রন্থের পাঠাগার গড়ে উঠল। পাঠাগার মানে লাইব্রেরি। মানুষের সামনে জ্ঞান চর্চার দরজা খুলে গেল। নানা বিষয়, বিশেষ করে বিজ্ঞান চর্চার বইপত্র প্রকাশিত হতে থাকলো। মানুষের জ্ঞান ভাণ্ডার সমৃদ্ধ থেকে সমৃদ্ধশালী হয়ে উঠল এবং সবার জন্য সংস্কৃতির দরজাটা খুলে গেল। এতদিন চিন্তা এবং মননশীলতা একচেটিয়াভাবে অভিজাত এবং যাজকদেরই কুক্ষিগত ছিল। এবার তা সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে। নতুন চিন্তা এবং মানব জীবনের অন্ধকারের দিকগুলিকে আলোকিত করা হয় এবং অসংস্কৃত জীবনে একটি সংস্কৃতির ছোঁয়া দেখা যায়। বৈজ্ঞানিক এবং ভৌগোলিক আবিষ্কারের ক্ষেত্রে মুদ্রণ বিপ্লবের প্রভাবও ছিল। নতুন কিছু আবিষ্কৃত হলে তা ছাপিয়ে প্রকাশ করা মাত্র দেশে বিদেশের মানুষ তা জেনে যেত। এভাবেই মানুষ এশিয়া আমেরিকা আবিষ্কার এবং কোপার্নিকাস, হার্ভে, গ্যালিলিও প্রমুখের গবেষণার কথা জানতে পেরেছিলেন। মধ্যযুগে ল্যাটিন ছিল শিক্ষা সংস্কৃতির প্রধান মাধ্যম। মুদ্রণ বিপ্লবের পর দেশে দেশে মাতৃভাষায় সাহিত্য চর্চার কাজ শুরু হয়। ইতালিতে পেত্রার্ক, দান্তে, বোকাচিও মাতৃভাষায় সাহিত্য রচনা শুরু করেন। ফ্রান্সে রাবলে, স্পেনে সার্ভেন্টিস এবং ইংল্যান্ডে চসার নিজের নিজের ভাষায় সাহিত্য সাধনা শুরু করেছিলেন। জার্মানিতে মার্টিন লুথার স্থানীয় ভাষায় তার বক্তব্য সাধারণের কাছে পৌঁছে দেন।
সংস্কার আন্দোলনের ওপরও মুদ্রণ বিপ্লবের প্রভাব পড়েছিল। ছাপাখানা ছিল ক্যাথলিকবাদ বিরোধিতার প্রধান অস্ত্র। ছাপাখানার সাহায্য নিয়েই মার্টিন লুথার একের পর এক ক্যাথলিকদের বিরুদ্ধে পুস্তিকা প্রকাশ করেন। আধুনিক যুগের প্রতিষ্ঠায় মুদ্রণ যন্ত্রের প্রভাব কিন্তু অতি গুরুত্বপূর্ণ।